আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম mukit_telecom. আমি সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে বলছি। আমার ব্যবসা প্রতিষ্ঠানটা সিরাজগঞ্জ সদর উপজেলার শালুয়াভিটা বাজারে। তো আজকে আপনাদের জন্য যে ফ্যানটি নিয়ে আসলাম এটা হলো jisulife ব্র্যান্ডের F two D মডেলের ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি সম্পন্ন এই ফ্যানটি। আসুন আমি আনবক্স করে দেখাই। এটা বক্সটা খুললে প্রথমে থাকবে একটি মাইক্রো ইউএসবি একটি কেবল এবং ওয়্যারটা অর্থাৎ তারটা অনেক লম্বা। তারপরে থাকবে এই যে ফ্যানটি, তারপরে আছে একটি ইউজার ম্যানুয়াল। তো এই ফ্যানটি সম্পর্কে যদি বলি, যাদের বাসায় ছোট বেবি আছে বা বাচ্চা আছে এবং যারা একটু ট্রাভেলিংয়ে থাকেন বা যে কোনো জায়গায় আপনার হাতের কাছে বা আপনার ব্যাগে যদি এই ফ্যানটি থাকে তো আপনি অনেক স্বস্তিতে থাকতে পারবেন এই গরমের মধ্যে। কারণ এটার রয়েছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার চার্জ ব্যাকআপটা খুবই ভালো, খুবই ভালো। আমরা টেস্ট করে দেখেছি। ফুল চার্জ করার পরে যদি আপনি ব্যবহার করেন প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত আপনারা ফুল স্পিডে ব্যাকআপ পাবেন এবং যদি মিডিয়াম স্পিডে আপনারা চালান প্রায় দশ ঘন্টা বা এগারো ঘন্টা ব্যাকআপ পাওয়া যায় একটানা। আর যদি প্রথম স্পিডে যদি চালান, মানে যেটা একদম কম নর্মাল স্পিড, ওইটাতে চালাইলে আপনারা বারো থেকে তেরো ঘন্টা পর্যন্ত স্পিড পাওয়া যায়। যদিও jisulife বলেছে আঠাশ থেকে তিরিশ ঘন্টা পর্যন্ত নর্মাল স্পিডে পাওয়া যায়, কিন্তু না, আমরা দেখেছি এটা চোদ্দো থেকে পনেরো ঘন্টা এরকমই পাওয়া যায়। এটা হ্যান্ডেবল একটি ফ্যান, এটা দেখুন এইভাবে আপনি রাখতে পারবেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা হলো এখানে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে, এখানেই এটা কন্ট্রোল করা যায়। আর এটাকে এখানে চাপ দিলেই এটা চলে, কিন্তু এটাকে যখন আপনি ব্যাগে রাখবেন, ব্যাগে রাখার পরে আপনার যদি কোনো সময় চাপ লেগে অটোমেটিক ও চলতে থাকে তাহলে কিন্তু চার্জ ব্যাকআপটা অনেক সময় থাকবে না। সেই জন্য এখানে একটি লক সুইচ আছে, এই যে এই সুইচটা আপনি অফ করে রাখলে আর কিন্তু এটা কাজ করবে না। আর এই সুইচটা আবার অন করে দিয়ে তারপরে আপনি এটা কাজ করবে। আর এবার দেখুন এটার বাতাসটা কেমন স্পিড হয়, এটা হলো প্রথম ধাপের স্পিড। তো দেখুন আমার দাড়িটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন বাতাস। বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা, মুখে ভালোভাবে লাগে। তো আর একটা স্পিড যদি আমরা অন করি, আর একটা স্পিড দিলাম, এটা সেকেন্ড স্পিড। তো এটাও বেশ ভালোই বাতাস লাগে। আর সবচেয়ে ভালো যে বাতাসটা লাগে সেটা হলো তৃতীয় নাম্বার স্পিড, হাই স্পিড যেটা, এটা ফুল স্পিড। ফুল স্পিডে দেখুন এটা যথেষ্ট ভালো বাতাস লাগে। আপনার এই প্রচণ্ড গরমের সময় যদি এই ফ্যানটাও কাছে থাকে, যদি আপনাকে হালকা একটু বাতাসও দেয় তারপরেও আপনি স্বস্তি পাবেন। আর সবচেয়ে ভালো বিষয় এটা হলো চার্জ ব্যাকআপটা ভালো থাকবে। আর চার্জ করার বিষয়টা হলো এখানে একটি মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া আছে। এখানে এই কেবল দিয়ে আপনারা আপনার ফোনের চার্জার দিয়েই আপনারা চার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা jisulife ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা দিয়ে আপনারা চেক করতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। আর নিচে আছে এটার সিকিউরিটি, এটা ক্র্যাশ করে ঘষবেন, ঘষার পরে মোবাইলের কাঠের মতো যেরকম ঘষেন এরকম ঘষে তারপরে সিকিউরিটি লেভেলরা আপনারা নিজেরাই চেক করতে পারবেন যে এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা। কিন্তু এটার কালারটা আমি যতদিন দেখেছি এই কালারটি অ্যাভেলেবল, অন্য কোনো কালার পাওয়া যাচ্ছে না। তো এই কালারটা সহজে ময়লা হয় না। আর যে বিষয়টা হলো, এটা ফ্যান যেহেতু এটা ময়লা টানবেই, সেক্ষেত্রে আপনারা এই পার্টটা সামনের পার্টটা খুলে আপনারা ফ্যানটাকে পরিষ্কার করতে পারবেন। তো এটা খোলা খুবই সহজ, এই যে আমি খুলে ফেললাম। আর এখানে একটি লক আছে, এটা এর ভিতর যখন বসাবেন বসিয়ে এইভাবে দিলে এটা লক হয়ে যাবে। আবার এইভাবে দিয়ে আপনারা জাস্ট খুলে ফেলবেন, খুলে আপনি ইচ্ছা মতো পাখাগুলো পরিষ্কার করতে পারবেন বা ভিতরে সব কিছু পরিষ্কার করতে পারবেন, তারপরে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল প্রোডাক্টটি। আর এটা আমি ব্যক্তিগতভাবে বলবো, যারা হ্যান্ড ফ্যান বা ছোট বাবুর জন্য আপনারা কোথায় বেড়াতে গেলেন বা কোথায় ট্রাভেলিংয়ে আছেন, ছোট বাবুদের জন্য যথেষ্ট ভালো একটা সাপোর্ট দেয়। যেহেতু বড় ফ্যান ব্যাগে রাখা যায় না, সেহেতু এই ফ্যানটা আপনারা রাখতে পারেন। চার্জ ব্যাকআপও ভালো দেবে এবং লংজিভিটির জন্য খুবই ভালো। আমি ব্যক্তিগতভাবে বলছি, আপনারা এই ফ্যানটি নিতে পারেন, হ্যান্ড ফ্যান হিসাবে যথেষ্ট ভালো মানের একটি ফ্যান। আর এটা আপনি কোথাও রেখে দিয়েও ব্যবহার করতে পারবেন। তো এই ফ্যানটি যদি আমাদের শপ থেকে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। আমাদের phone number zero one seven three zero one six four one zero nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ফোন কল করতে পারেন। তো এই কলটা কিন্তু আমি রিসিভ করি এবং আমি আপনার সাথে কথা বলি। তো আপনারা আমাদেরকে জানিয়ে দিন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেব আপনার কাছে। হ্যাঁ, একটি কথাই বলা হয়নি, এই ফ্যানটির দাম কত? এই ফ্যানটির দাম আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো দামে পান, কিন্তু আমাদের সবই পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা একশো টাকা হোম ডেলিভারি চার্জেই আপনারা প্রোডাক্টটি পাবেন এবং ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন একশো টাকা। এটা নগদ, বিকাশ বা রকেট বা উপায়ের মাধ্যমে আমাদের এই phone number zero one seven three zero one six four one zero nine এই নাম্বারেই আপনারা সেন্ড মানি করে বা ক্যাশ ইন করে একশো টাকা পাঠিয়ে দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ পাঠানোর আগে ফ্যানটিকে আনবক্স করব, আনবক্স করে দেখবো এটা চার্জ হয় কিনা, এখান থেকে এটা ফ্যানের সুইচগুলো ঠিক আছে কিনা, ভালোভাবে বাতাস দেয় কিনা, এটা চেক করার পরে তারপরে আমরা এটাকে প্যাকেট করে বাবল র্যাপ করে যত্ন সহকারে ইনশাল্লাহ আপনার কাছে পাঠাবো। আর আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেটটি খুলবেন, খোলার পরে দেখবেন যে এটা বাতাস ঠিক মতো দেয় কিনা, এটা সুইচগুলো ঠিক আছে কিনা বা চার্জ হয় কিনা, এগুলো সব কিছু দেখার পরে বা অক্ষত অবস্থায় আছে কিনা, ভাঙা টাঙা আছে কিনা, এটা দেখে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। আর কেউ নামাজের সময় কল দিয়ে আমাকে পাবেন না, হয়তো কল দিবেন কিন্তু রিসিভ করবে না কেউ। তো নামাজের পরে আমরা ইনশাল্লাহ আপনার সাথে কন্ট্যাক্ট করব। তো ভিউয়ার্স, এই ফ্যানটি আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন। আর আমাদের সম্পর্কে যদি জানতে চান যে সারা বাংলাদেশে এত জায়গা থাকতে আমরা সিরাজগঞ্জ থেকে কেন নেব, হ্যাঁ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আর দ্বিতীয় কথা, আমরা এত যত্ন সহকারে পাঠাবো যেন আপনি কোনোভাবেই কোনো খারাপ প্রোডাক্ট না পান। আমরা আসলে চেষ্টা করি আপনাদের কাছে, আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করে অর্ডার করেন সেহেতু আমিও চেষ্টা করি আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখার জন্য। তারপরেও ইলেকট্রিক ডিভাইস চায়না থেকে আসে বা বহির্বিশ্ব থেকে আসে, বাংলাদেশে হয় না, তো এটা সমস্যা থাকতে পারে। তারপরে আমরা নিজেরাও চেক দিয়ে দিই, আপনি নিজেরাও চেক করে অবশ্যই নেবেন। আর এই প্রোডাক্টগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়। তো আমাদের সম্পর্কে যদি আপনি আরও জানতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, mukit_telecom ফ্যামিলি নামে একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনি ভিজিট করে আমাদের কাছ থেকে ইতিপূর্বে যারা প্রোডাক্ট পারচেস করেছে তারা কি বলেছে, তারা রিভিউ পোস্ট দিয়েছে আমাদের সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে, আপনারা দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেন। আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, তবে হ্যাঁ আপনি প্রোডাক্ট যেখান থেকেই কেনেন তার আগে অবশ্যই একবার আমাদের গ্রুপটিতে ঘুরে আসুন, দেখুন আপনার মন মতো যদি হয়, আপনার যদি ভালো লাগে আপনি আমাদের কাছে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।